নবম দশম শ্রেণী অনুশীলনী 9.1 ত্রিকোণমিতিক অনুপাতের 8-এর খ নং প্রশ্ন নিয়ে আজকে এই ভিডিওতে কথা বলবো। 8-এর খ নং প্রশ্নের লেফট হ্যান্ড সাইড আমি আগেই লিখে রাখছি। আমরা এটাকে বাম পক্ষে দেওয়া আছে এটা, ডান পক্ষে দেওয়া আছে 1। তো আমরা 1 প্রমাণিত করব। আমি এর আগের ভিডিওতে একই কথা বলেছি যে সে কথাটা হচ্ছে কি যে ট্যান কট এই ধরনের জিনিসগুলো যদি থাকে তাহলে আমরা সাইন বা কসে কনভার্ট করব। সাইন বা কসে যদি কনভার্ট করি আমরা কিন্তু জানি যে ট্যান সমান কি লেখা যায়, ট্যান সমান লেখা যায় সাইন ভাগ কস, আর কট সমান লেখা যায় কস বাই সাইন। তো যে জায়গায় ট্যান আছে সেখানে এটা, যে জায়গায় কট আছে সেখানে এটা বসাবো। তাহলে যদি বসাই তাহলে কি লেখা যাবে, 1 1 প্লাস সাইন এ আছে, স্কোয়ার আছে, sine square A by cos square A plus, ঠিক কটের জায়গায় বসাবো cos square A by sine square A. এরপর কি করব, নিচেরটাকে লসাগু করব, এটা নিচেরটা লসাগু করব, আর উপরেরটা আমার ঠিক থাকবে। দেখো আমি লসাগু করছি, এখানে হয়েছে cos square A plus sine square A, এখানে হয়েছে sine square A plus cos square A। আমরা কিন্তু জানি যে sine square A plus cos square A সমান লেখা যায় 1। তাহলে এ জায়গায় এটা সমান লেখা যাবে 1, এটা সমান লেখা যাবে 1, অর্থাৎ এই জায়গাটাতে বসবে এখন 1, এই জায়গাটাতে বসবে 1। তাহলে লাইনটা হবে, এক্ষেত্রে আমরা সাইড নোটটা দিয়ে রাখতে পারি যে sine square A plus cos square A সমান 1। এখন আমরা কি করব, এই বড় ভাগটাকে যেটা আগের থেকে উপর থেকে এসেছে, এটা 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 একই সেম, এই বড় ভাগটাকে আমরা গুণ করে দিব। গুণ করে দিলে কি হবে, নিচের ভগ্নাংশটা উল্টে যাবে। কিরকম হবে তখন, যে উপরে যেটা আছে সেটা আমি রাখলাম, আর নিচেরটাকে যদি উল্টাই দেই তাহলে উপরে হবে cos square A by 1, এখানে যোগ যোগ। ঠিক অনুরূপভাবে এই কাজটাও সেম ভাবে করব। এটাকে যদি একটু সাজুগুজু করে নেই, এই সূত্র সমান আমরা জানি 1, রাইট হ্যান্ড সাইডে কি দেওয়া আছে, 1এই দেওয়া আছে, অতএব প্রমাণিত আমাদের হয়ে গেল।